ঈদের পরে প্রথম শিপমেন্ট বাংলাদেশে পাঠানো হচ্ছে ইস্টার্ন লজিস্টিক্সের এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কয়েক প্যালেট মাল তোলা হয়েছে ভ্যানে এবং আরও এক প্যালেট মাল এখন যাচ্ছে।
ধন্যবাদ মাসুম ভাই। পালেট তো অলরেডি দেখছেন, অনেকগুলা পালেট যাচ্ছে। এই সপ্তাহে অনেকগুলা কর্পোরেট মাল আমরা বাংলাদেশ থেকে পাইছি অর্ডারগুলা। আপনি যদি দেখেন যে কয়েক কয়েকটা পালেট গেছে অলরেডি, এবং যেটা পালেট আকারে কার্গো যাচ্ছে। এবং মোস্টলি আপনার এই সপ্তাহ পার্সোনাল বেশি একটু, যেহেতু ঈদ শেষ হয়েছে, কমার্শিয়াল কম। বাট আল্লাহ শুক্রিয়া যে অনেকগুলা কর্পোরেট কাস্টমার আমাদের কাছে নতুন করে আসছেন, যে বাংলাদেশ থেকে যারা অন্যান্য সময় যারা ধরেন ইংলিশ ফ্রেট ফরওয়ার্ডার ইউজ করতেন, এরা এখন আমাদেরকে ইউজ করতেছেন। তারা বিমান থেকেও রিকোয়ারমেন্ট পাইছেন বা অন্যান্য এয়ারলাইন্স থেকে তারা পাইছে যে তোমাদের দেশি কোম্পানি আছে, তোমরা এটা দিয়ে ইউজ করো। সো আমাদের আমরাও বাংলাদেশে মার্কেটিং করছিলাম যে আপনারা যেহেতু অনেকেই জানে না যে বাংলাদেশি একটা কোম্পানি যে অনলি আয়াটা ফরওয়ার্ডার, যারা রেজিস্টার্ড কোম্পানি এবং আয়াটা ফরওয়ার্ডার বিমানের জিএসএ সিএসএ অনেকেই জানে না। সো আমরা এটা মার্কেটিং করার পর আমরা একটা রেজাল্ট পাইছি যে বাংলাদেশে অনেকগুলা কর্পোরেট অর্ডার পাইছি।
বাংলাদেশে কার্গো পাঠানোর ক্ষেত্রে আপনারা কি কি ফেসিলিটি দিচ্ছেন কাস্টমারদেরকে?
কার্গো পাঠানোর ক্ষেত্রে যে ফেসিলিটি, যে কমার্শিয়াল কাস্টমার যারা, তাদের কার্গোগুলা আমরা যারা অর্ডার দিচ্ছেন তারা অনলাইনে এখান থেকে অর্ডার দিচ্ছেন, এখানে চলে আসছে, বক্স করে প্যাকিং করে আমরা পাঠাইতেছি। আর আগেই সবসময় আমরা বলি যে একটা বিগেস্ট সুবিধা যেটা, যারা প্যাকিং দিচ্ছেন আমাদেরকে আমরা এইভাবে রাপিং করে দিচ্ছি, যেটা অন্যান্য সময় আমরা ফাইভ পাউন্ড বা অন্যান্য কোম্পানি যারা চার্জ করে আমরা এটা করতেছি না। এটা সিকিউর, এখন যে বৃষ্টির সময় আসতেছে, আপনার এটা থাকলে সিকিউর থাকে, মাল ভিজে না। এবং রেট আসলে যখন যে সময় এয়ারলাইন্স বা কাস্টমসের যখন যে সুবিধা পাওয়া যায় সেই সেই অনুসারে রেট আসে। রেটটা কোনো ফিক্সড কিছু না, বাট আপাতত আমরা সিক্স ফিফটি করে রেট নিচ্ছি।
আচ্ছা, পার্সোনাল কাস্টমার যারা, তারা কি পাঠাতে পারবেন না, এটা যদি একটু বলেন যে কি কি জিনিস পাঠানো যাবে না।
পার্সোনাল কার্গো আমরা সবসময় বলি যে কোনো ডিজি গুডস, ডেঞ্জারাস গুডস, যেমন lithium battery, body spray, shaving foam, এগুলা মোবাইল, ল্যাপটপ এগুলা পাঠাইতে পারবেন না। মোবাইল ল্যাপটপ পাঠানো যায়, এটা আলাদাভাবে ডিক্লেয়ার করা লাগে, বাট এটা এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল, যারা অনেকেই এফোর্ড করতে পারেন না। বাট কোনোভাবে এগুলা ডিক্লেয়ার না করে পাঠাইতে পারবেন না। সো আমরা এক কথায় বলি যে মোবাইল, ল্যাপটপ, আইপ্যাড, ব্যাটারি এবং এনি ফ্লেমেবল আইটেম আপনি পাঠাইতে পারবেন না।
যারা অনেকেই বাংলাদেশে ব্যবসা করতে চান তাদের জন্য আপনারা কি ফেসিলিটি দিচ্ছেন?
বাংলাদেশে যারা ব্যবসা করবেন তাদের জন্য আমাদের শুধু একটা ওয়্যার হাউস না, অনেকগুলা কন্টেনারও আছে, যে কন্টেনারগুলাতে আলাদা করে আপনাদের নিজেরা নামে এন্ট্রি নিতে পারবেন এবং আপনারা আলাদা লকার ইউজ করতে পারবেন প্রত্যেকটা জিনিস, এবং আমাদের অ্যাড্রেস ইউজ করতে পারবেন। আমরা এই অ্যাড্রেস ইউজ করে আপনি আপনার যে কোনো অর্ডার আমাদের কাছে দিতে পারবেন, যাতে আপনাদের এক্সট্রা কোনো খরচ আসবে না।
ইস্টার্ন লজিস্টিক্সের সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যমে আমাদের ইমেইল আছে, ফোন নাম্বার আছে, আমাদের অ্যাড্রেস আছে, আপনারা আমাদের মোবাইলও নাম্বার দেয়া আছে। সো আপনি ল্যান্ডলাইন, মোবাইল বা ইমেইলে আমাদেরকে করলে আপনারা পেয়ে যাবেন।